আকর্ষণীয় খুবই লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির দুটো বেডরুম সেট প্যাকেজ নিয়ে আসছি। কিং সাইজের ফুল বক্স একটা খাট থাকবে, bed side table, full family size wardrobe, seater থাকবে, ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট থাকবে।
Vanity dressing table,
এটা হচ্ছে চার পাল্লার একটা বিগ সাইজের একটা আলমারি, প্রিমিয়াম কোয়ালিটির ফুল রিবন্ডের একটা ম্যাট্রেস থাকবে, সেগুন কাঠের একটা ডিভান, বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্জনের বিছানা, ভেলভেট কাপড়, একদম চার ফিট হোয়াইট স্পটলাইট অ্যাড করছি আমরা।
wow,
টোটাল নয়টা ডয়ার ভেরিয়েন্টে থাকবে, দুটা ডয়ার ভেরিয়েন্ট পাবেন। মাচ মোর গর্জিয়াস একটা লুক দিচ্ছে, একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফ্রেমের উপরে। রকিং চেয়ারটা একদম গিফট হিসেবে থাকবে। আলিশান একটা নান্দনিক খাটটা দেখেন ভাই, ভিক্টোরিয়া শেপ করা আছে, এবং একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল পাবে, হিটার থাকবে, একটা আলমারি থাকবে, এবং একটা ওয়াল শোকেস থাকবে, ওয়ার্ডরোব থাকবে, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের বিশ বছরের ঘুণের গ্যারান্টি থাকবে, দশ বছরের কালারের জন্য গ্যারান্টি থাকবে।
খাট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের পছন্দের রহমান ফার্নিচারে। আমাদের সাথে আছে তারেক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম শিহাব ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো তারেক ভাই, আজকে ভিউয়ার্সদের জন্য কি নিয়ে আসলেন?
ভাই আজকে একদম খুব নিকটে আমাদের ঈদ চলে আসছে। ঈদের জন্য স্পেশাল দুইটা আকর্ষণীয় খুবই লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির দুইটা বেডরুম সেট প্যাকেজ নিয়ে আসছি।
জি
কোয়ালিটিতে কোনো ছাড় নাই, বেস্ট কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি বলতে যা বোঝায় সেরকম আজকে দুইটা বেডরুম সেট প্যাকেজ থাকবে। সো প্যাকেজ দুইটা যদি একটু ঝলক দেখায় দেন, একটু ক্যামেরাটা আপনি ঘুরান, ওয়াইড অ্যাঙ্গেলে ঘুরান, যে ভিউয়ার্সরা দেখুক যে কি কি থাকবে, কেমন চমৎকার চমৎকার বেডরুম সেট দেখবে তারা আজকে।
জি দেখেন, জি ইনশাল্লাহ,
সো প্রথমেই আমরা যে বেডরুম সেট প্যাকেজটা দিয়ে শুরু করব, এটা এই যে অন স্ক্রিনে হাতের কাছে যেটা আছে এটা দিয়ে শুরু করতে চাচ্ছি।
জি
তো শুরুর আগে বলে দিতে চাই যে ভিউয়ার্স, যারা সরাসরি রহমান ফার্নিচারে ভিজিট করতে চাচ্ছেন বা এসে আমাদের শোরুমে প্রোডাক্টের মান, গুণগত মান যাচাই করতে চাচ্ছেন, চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার Uttara Azampur bus stand. Uttara Azampur bus স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই শাহ কবির মাজার রোড, শাহ কবির মাজার রোডের আর্মির সোসাইটির অপোজিটেই আমাদের রহমান ফার্নিচার অবস্থান। বা কারো বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে আমাদের দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ফোন কল করলে আমরা ডিরেকশন দিয়ে দিব অথবা প্রয়োজনে ফিজিক্যালি পিক করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে যে বেডরুম সেটটা দেখাচ্ছে সেটা কোনটা?
হ্যাঁ ভাই, এই প্যাকেজে যা যা থাকবে যদি আমি বলে দিই, একদম ফুল কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট সাইজের ফুল বক্স একটা খাট থাকবে।
খাট থাকবে,
খাটের সাথে চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিলের মতো দেখতে বেডসাইড টেবিল থাকবে এবং একটা ফুল ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব থাকবে, আমি যদি একটু দেখাই দেই।
জি বেডসাইড টেবিল থাকবে, ফুল ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ড্রপ থাকবে,
হ্যাঁ, এবং একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে,
একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সিটার থাকবে,
এটার সাথে একটা সিটার থাকবে, একটা ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট থাকবে।
জি
এইবার যেটা থাকবে ভাই, ওয়াও, একদম বিশাল সাইজ, প্রাণ উজাড় করা সাইজ।
বিশাল সাইজ
এটা হচ্ছে এই ফুল বেডরুম সেট প্যাকেজের একদম প্রধান আকর্ষণ ভাই।
একটা চার পাটের আলমিরা, জি জি জি
চিফ গেস্ট থাকে না, চিফ গেস্ট থাকে না বিভিন্ন প্রোগ্রামের, ও হচ্ছে চিফ গেস্ট। এটা হচ্ছে চার পাল্লার একটা বিগ সাইজ একটা আলমারি এবং এই খাটের সাথে খাটের সাইজ অনুযায়ী ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির ফুল রিবন্ডের একটা ম্যাট্রেস থাকবে।
ওকে, একটা ম্যাট্রেস থাকবে, ওকে চমৎকার।
হ্যাঁ, সো এটার সাথে এখন আমি একটু কথা বলি প্লিজ ভিউয়ার্স।
আর
আজকে যে দুইটা বেডরুম সেট প্যাকেজ দেখবেন, এটা হচ্ছে আমাদের কানাডিয়ান প্রবাসী এক বড় ভাইয়ের অর্ডার।
জি জি
উনি বাড়িতে নতুন বিল্ডিং করেছেন এবং ওনার আম্মুকে সারপ্রাইজ গিফট হিসেবে আজকের এই দুইটা বেডরুম সেট প্যাকেজ উনি আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানায় নিতেছে। হ্যাঁ, সো ভাইয়াটা ওনার বেডরুমে রাখার জন্য এই বেডরুম সেট প্যাকেজের সাথে ওনার মন মতো ডিজাইন ম্যাচ করে একটা কমপ্লিট সেগুন কাঠের একটা ডিভান বানায় নিছে আমাদের কাছ থেকে।
আলহামদুলিল্লাহ। ওয়াও, দেখেন ভিউয়ার্স কত সুন্দর,
হ্যাঁ, ডিভানটা যদি একটু দেখায় দেন ভাই, মানে প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস, মানে ডিভানের জগতের কিং এটা আমি বলবো।
একদম।
এত সুন্দর ডিভান কেউ এর আগে মানে কোথাও দেখেছেন কিনা আমি জানি না, যদি দেখে থাকেন তাহলে প্লিজ জানাবেন কমেন্টে।
আমিও দেখাই নাই, আমি দেখাই নাই। ওকে, চমৎকার। এই বেডরুম প্যাকেজটি কি ম্যাটেরিয়াল?
হ্যাঁ ভাইয়া, আমাদের প্রত্যেকটা ফার্নিচারই আমরা তৈরি করেছি একদম চিটাগাং সেগুন কাঠের ফ্রেমের উপরে।
জি
চিটাগাং সেগুন কাঠের ফ্রেমের উপরে মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠ বা এমডিএফ এর নকশা দিয়ে আমাদের ফার্নিচারটা তৈরি করা। তবে আলহামদুলিল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির এবং ভালো মানের ম্যাটেরিয়াল হওয়ায় আমরা স্বাচ্ছন্দ্যে এইটাকে গ্যারান্টি দিতে পারতেছি বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি
বিশ বছরের মধ্যে যদি ভাইয়া আমাদের কোনো ফার্নিচার ঘুণে ধরে বা কোনো ক্ষতিকারক পোকা আক্রমণ করে, সেক্ষেত্রে আমরা একদম কমপ্লিটলি চেঞ্জ করে দিব।
বিশ বছরের। ওয়াও, চমৎকার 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 চমৎকার, মাশাআল্লাহ।
একটা দিয়ে একটা নিয়ে যাবেন, কোনো কথা নাই, কোনো কম্প্রোমাইজ নাই, একটা দিবেন একটা নিবেন। আর কালারের জন্য থাকবে ভাই দশ বছরের সার্ভিস গ্যারান্টি। দশ বছরের মধ্যে আমাদের কোনো ফার্নিচারের যদি কালার ড্যামেজড হয়, এটা কেন দিতে পারতেছি আমরা গ্যারান্টিটা?
দশ বছর।
কারণ আমরা হচ্ছে ওয়াটারপ্রুফ লেকার পলিশ খুবই উন্নত মানের একটা কালার করে থাকি, যেটা হচ্ছে গিয়ে আপনার ডোকোর, এটা যেহেতু হোয়াইটের মধ্যে, হ্যাঁ, এটাতে কিন্তু ডোকোর ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে।
জি জি
অনেকে এটাকে ডিরেক্ট ডোকো বলে ফেলে, তো ডোকোর উপাদানগুলো ব্যবহার করে আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশ কালারটা করেছি।
জি জি
তবে কালারটা আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের, এটা দশ বছরের নিশ্চিন্তে গ্যারান্টি পাবেন।
জি
সো এটা নিয়ে ভাবার কোনো কারণ নাই।
অসংখ্য ধন্যবাদ। একটু ডিটেলসে যাব।
হ্যাঁ জি শিওর ভাই। খাটটা যদি আমি একটু বিস্তারিত বর্ণনা দিতে যাই, আসলে বলার মধ্যে এইটা যা যা দিয়ে বানাইছি এইটাই হচ্ছে বর্ণনা।
জি জি
এটার ফ্রেমে পেয়ে যাবেন সেগুন কাঠ, দুই সাইডে বক্স হাইসা পাবেন, বিছানাতে থাকবে একদম সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এর উপরে কোনো কোয়ালিটি হয় না বাংলাদেশের বুকে, গর্জন, গর্জনের বিছানা।
জি জি গর্জন, ওয়াও চমৎকার, গর্জনের বিছানা থাকবে।
হ্যাঁ হ্যাঁ ইয়েস। এবং এখানে ডাবল হাইসা করা থাকবে, এটা দেখানোর কিছু নাই, ঠিক আছে, ডাবল বাটাম থাকবে।
ওকে ওকে
এবং হচ্ছে গিয়ে এখানে আমরা টার্কিশ ভেলভেট দিয়ে একটা কাজ করেছি, যেটা হচ্ছে আপনার একদম সুইফট ভেলভেট কাপড়।
জি
এটা আমাদের কাছে একশো কালার কালেকশন আছে, যোগাযোগ করবেন।
জি খুবই সুন্দর।
বিস্তারিত এখন ভিডিওটা বড় করব না, যার যেই কালার প্রয়োজন সেই কালার করে দিবেন ইনশাল্লাহ।
জি জি
এবং এটার ভেতরে কিন্তু সলিড ফোম ভাই, অনেকে দেখবেন ঝুট দিয়ে তুলা দিয়ে আবিজাবি দিয়ে, এই যে দেখেন ডাইবা যাবে, ছাইরা দিবেন জায়গায় চলে আসবে একদম।
সলিড ফোম উঠে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু একদম সলিড ফোম, সলিড ফোম দিয়ে কাজ করা ভেতরে ইনার সাইডে।
ওকে চমৎকার। ওকে জি
এবং এই যে দেখতে পাচ্ছেন ভাই অ্যাক্রিলিক শিট, এটা কিন্তু খুবই ট্রেন্ডি আধুনিক যুগে, এখন বর্তমান মডার্ন সময় মডার্ন ফার্নিচারগুলোতে এটা খুবই ইউজ হচ্ছে।
জি জি
এটা বাংলাদেশে উৎপাদন হয় না, এটা কিন্তু আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি।
জি
হ্যাঁ, এই অ্যাক্রিলিক শিটটা। আর আমাদের এই টোটাল বেডরুম সেট প্যাকেজটাই আমরা গর্জিয়াস করার জন্য এবং প্রিমিয়াম একটা লুক আনার জন্য।
জি
এটাতে কিন্তু আমরা প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু অ্যাক্রিলিক শিট ব্যবহার করেছি, আর এটা কিন্তু নামমাত্র ব্যবহার করি নাই, নাম ফুটানোর জন্য, দাম বাড়ানোর জন্য প্রচুর পরিমাণে ব্যবহার করছি।
একদম না
আলহামদুলিল্লাহ খরচ করছি ভাই।
জি অসংখ্য
ভাইয়া যেমন বলছে আমাকে যে ভাই আমার মা আপনার জন্য নামাজ পড়ে দোয়া করবে ভাই, এরকম কথা শুনলে কিন্তু ভাই হৃদয়ে একটা প্রশান্তি আসে, যে শুনে সে জানে এটা ফিলিংটা কি।
জি ইনশাল্লাহ, অবশ্যই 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 রাইট।
সো সেইভাবে আমি আমার মন মতো ইনশাল্লাহ করছি।
জি
Head side leg side similar একটা ডিজাইন কম্বিনেশন করেছি।
জি জি চমৎকার।
হ্যাঁ, উনি বলছে যে ভাইয়া ডিজাইনটা আপনি আপনার মন মতো করে একটু ভেরিয়েশন করবেন।
জি
সো উনি আমাকে এটা একদম যে আমি আমার মতো করে ডিজাইন করে দিয়েছি, এটা আমার নিজস্ব মৌলিক ডিজাইন সেটা বলবো না, উনি একটা যে কোনো অনলাইন থেকে আমাকে একটা স্ক্রিনশট দিছে, সেটা মডিফাই করে আমি ওইটার চেয়েও বেটার করে করছি। তো ভাইয়াকে ভিডিও কলে দেখানোর পরে উনি বলছে যে ভাই আপনি আমার সেটগুলোতে একটা ভিডিও করেন ভাই, আমি শান্তি পাবো।
জি জি
সো ভাইয়ার অনুরোধে ভিডিওটা করা, এবং এটা হচ্ছে উনি অনেক খুশি হয়েছে, হ্যাপি হয়েছে।
জি
এটা হচ্ছে আমাদের রহমান ফার্নিচারের একটা প্রাপ্তি।
অসংখ্য ধন্যবাদ।
সো ছয় ফিট সাত ফিট খাট, ফুল বক্স, খাটের সাথে একটা বেডসাইড টেবিল, তিনটা ডয়ার করা থাকবে, একটা থাকবে তালা সিস্টেম এবং এটা থাকবে ফ্রি হ্যান্ড।
দেখেন ড্রয়ারেও দেখেন, এই যে একটা শিট, একটা জি জি
হ্যাঁ, অ্যাক্রিলিক শিট দেওয়া আছে প্রত্যেকটা ডয়ারে। হ্যাঁ, ছোট ছোট ডয়ারেও কিন্তু হিউজ পরিমাণে ইউজ করেছি আমরা অ্যাক্রিলিক শিটের ব্যাপারটা।
জি ওকে,
এবং এইটাতে দেখেন উপরে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিলের লুক আনছি ভাই, এটা কিন্তু মোটামুটি আপনি একটা মিনি ড্রেসিং টেবিল হিসেবে কাজ করতে পারবেন।
বাহ সুন্দর করেছেন। মিনি ড্রেসিং, বাচ্চাদের জন্য ড্রেসিং টেবিল
এক্স্যাক্টলি। হ্যাঁ, তারপরে হোয়াইট ড্রপটা সম্পর্কে যদি আমি বলি, চারটা ডয়ার একটা পাল্লা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, ডয়ার উপর একটা তালা সিস্টেম করা থাকবে, আর এগুলো থাকবে ফ্রি হ্যান্ড।
দেখেন। জি
হ্যাঁ, ভেতর বাহির ফিনিশিং এর ব্যাপারে আমি একটা কথা বলবো, সেটা আমি ইদানিংকালে দেখেছি সবাই বলে ভাই আমার ভেতরে ফিনিশিং বাইরে ফিনিশিং এক ফিনিশিং।
জি
ভাই আমাদেরও এক finishing, same finishing, hundred percent finishing. তবে এখন একটা কথা, অনেকেই দেখবেন আজকাল করে কি ভিডিও করার জন্য দেখাচ্ছে, আমি এটা দেখাচ্ছি ভাই, কিন্তু এই একটা সেটই তো আমি একশো জন কাস্টমারকে বাসায় ডেলিভারি করবো না।
জি না,
সো আমি প্রোডাকশন করবো, সো আমার প্রোডাকশনের আর প্রত্যেকটা প্রোডাকশনই কিন্তু ভিডিওতে আসে না।
রাইট
সো প্রোডাকশন যেটা কাস্টমারের জন্য করব, এইটার কোয়ালিটি হইতে হবে বেটার।
রাইট,
এইটাতে আপনি ফিনিশিং ভেতর বাইরে সেম দেখছেন, ঠিক আছে, ওকে আলহামদুলিল্লাহ। আমি এইটা আপনাকে দেখাচ্ছি না, এইটা একশোতে একশো আছে, ঠিক আছে। আপনার বাসায় যেটা যাবে ওইটা একশোতে একশো থাকবে, আপনি নিজ দায়িত্বে নিজের চোখ দিয়ে দেখে বুঝে তারপরে ডেলিভারি টিমের কাছ থেকে মালটা রিসিভ করবেন, তারপরে টাকাটা পেমেন্ট করবেন।
অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক সুন্দর একটা কথা বলেছেন।
হান্ড্রেডে হান্ড্রেড থাকবে ইনশাল্লাহ। আমি ভিডিওতে দেখাইলাম বাট দিলাম না, এই দেখানোর কোনো লাভ আছে ভাই?
জি রাইট রাইট, thank you.
এই বিজনেসের কোনো লাভ নাই। এবং পাল্লাটা যদি আমি একটু খুলে দেখাই ভাই ভেতরের, এটাতে একটা সিকিউরিটি ডয়ার থাকবে, এটা অনেকে দেয় না, কারণ এক দেড় হাজার টাকা খরচ আছে ভাই, খরচটা বাঁচাইতে সবাই চায়, কারণ সবাই ব্যবসা করতে আসছে।
জি ওকে, জি আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, ব্যবসাটা একটু কাস্টমারকে সর্বোচ্চ দিয়েও করা যায়, কাস্টমার নিতেও ইচ্ছুক, পয়সা নিয়ে ভালো ভালো কাস্টমাররা ঘুরতেছে ভাই, ভালো প্রতিষ্ঠানের সন্ধান পাইতেছে না, বিশ্বাস করতে পারতেছে না, আস্থা তৈরি করতে পারতেছে না।
রাইট, জি জি
সো এবং নিচে পেয়ে যাবেন একটা কোট বা শাড়ি হ্যাঙ্গার, এবং যথারীতি তো একটা আপনার ওইখানে স্টোরেজ স্পেস পাবেনই নিচে, কাঁথা কম্বল বালিশ টালিশ রাখার জন্য।
জি রাইট।
এ হচ্ছে আমাদের টোটাল ওয়াইড্রোপের ভেরিয়েন্টটা, ডিজাইনটা চমৎকার, এটা তো দেখতেই পাচ্ছেন।
ওয়ারড্রোবটা দেখেন, অ্যাক্রিলিক শিট, এগুলো কিন্তু গ্লাস না, অ্যাক্রিলিক শিট, বাইরে দিলেও ভাঙবো না।
আমি ডিজাইনের সম্পর্কে কোনোটা না না হ্যাঁ পুরাটা একের লিকশিট, একদম ভাঙার কোনো বাড়ি বাইরে দেখে নিবেন, ভাঙার কোনো চান্সেস।
জি
এই অ্যাক্রিলিক শিট সম্পর্কে আমি বিস্তারিত কোনো বর্ণনা দিব না, কোনো অ্যাডভার্টাইজ করব না, কারণ এই পর্যন্ত ইনশাল্লাহ যারা ভিডিও দেখে, যারা ক্রেতারা আছেন তাদের কাছে অ্যাক্রিলিক শিটের ঢোল এই পর্যন্ত আমার আগে মিনিমাম কয়েকজন একশো জন পিটা ফেলছে। সো এই ঢোল আপনারা জানেন, এটার আমার পেটানোর দরকার নাই।
জি ওকে ওকে
এটা যে প্রিমিয়াম কোয়ালিটির জিনিস এটা নিঃসন্দেহে সবাই জানে, মানে। জি ভাই, এবার আমরা যদি আমাদের ভ্যানিটি ড্রেসিং টেবিলটা সম্পর্কে যদি কথা বলি ভাইয়া, এটা হচ্ছে একদম বাজারে প্রচলিত ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাইয়া। ভিউয়ার্স যারা ভিডিওতে দেখেন ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন ঠিক আছে, কিন্তু সাইজটা কিন্তু ভিডিওতে বোঝা যায় না।
রাইট,
এইটা কিন্তু সবচেয়ে বড় সাইজ চার ফিট, একদম চার ফিট ওয়াইড এবং ছয় ফিট প্লাস হাইট, একদম ছয় ফিটের উপরে হাইট।
চার ফিট, জি ছয় ফিট প্লাস হাইট।
এবং এটার চারোপাশে দেখেন আপনি, আমরা কিন্তু অ্যাক্রিলিক শিটের যে ডিজাইনটা অ্যাড করছি মাশাআল্লাহ চমৎকার একটা লুক দিচ্ছে।
জি
আর শুধু তাই না, কোনো কিছুতে ছাড় নাই ভাই।
দেখেন কত সুন্দর। জি
এই যে দেখেন এখানে কিন্তু স্পটলাইট অ্যাড করছি আমরা, কালেকশন দেওয়া থাকবে, জাস্ট প্লাগ ইন করবেন লাইট জ্বলে উঠবে।
স্পট লাইট দেওয়া আছে। ওকে
হ্যাঁ, এবং মিররটা দেখেন এখানে কিন্তু আমরা একটা ট্রান্সপারেন্ট গ্লাস ব্যবহার করেছি উপরে, যাতে উপরে ডয়ারগুলোতে কোনটাতে কি রাখছেন আপনি আপনার প্রয়োজন মতো নির্দিষ্ট ডয়ারটা খুলে আপনি ওইটা ইউজ করতে পারেন সহজে।
জি
আর গ্লাসের ব্যাপারে কথা চলে আসলে ভাইয়া যেটা বলতে হয় সেটা হচ্ছে আমরা আমাদের প্রত্যেকটা ফার্নিচারে গ্লাস এবং মিররের যে ব্যবহারগুলো করে থাকি এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের, বাংলাদেশের লিডিং পজিশন কোম্পানি নাসিরেরটা ব্যবহার করি, ক্রিস্টাল গ্লাসটা আমরা ব্যবহার করি, যেটা আপনি যা তাই আপনি একটা ভিউ পাবেন।
জি জি ওয়াও, একদম দেখেন। জি
টোটাল নয়টা ডয়ার ভেরিয়েন্টে থাকবে, উপরে তিনটাতে তালা সিস্টেম থাকবে এবং নিচের ছয়টা থাকবে ফ্রি হ্যান্ড।
জি
আর একটা আরামদায়ক টুল পাবেন বসে সাজুগুজু করার জন্য, টুলের উপরে গদি থাকবে, গদিটা এই মুহূর্তে রেডি নাই।
জি করে দেওয়া হবে।
<coughs> জি অবশ্যই। এবং এর পাশাপাশি থাকছে একটা ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট। আর ওয়াল ক্যাবিনেটটা কিন্তু আপনার কমপ্লিট একটা বিশাল সাইজের, আপনি যদি জয়েন্ট ফ্যামিলি হন বা বড় পরিবারও হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ডিনার সেট থাকলেও আপনি অনায়াসে এটার মধ্যে স্টোর করতে পারবেন, সেই পরিমাণে স্পেস আছে।
জি
নিচে পেয়ে যাবেন দুইটা পাল্লা এবং মাঝখানে দুইটা ডয়ার ভেরিয়েন্ট পাবেন, খুলে না দেখাইলে আবার আফসোস থাকে অনেক কাস্টমারের।
দেখেন
সো ভেতর বাহির ফিনিশিং আপনার বাসায় যেটা থাকবে, যেটা যাবে, যেটা ডেলিভারি দিব ওইটার হান্ড্রেডে হান্ড্রেড থাকবে।
ইনশাল্লাহ। ওকে
এবং এর পাশাপাশি যে আমাদের চার পাল্লার যে আলমারিটা আছে ভাইয়া, আলমারির ডিজাইনটা জাস্ট আপনি একটু দেখাই দিবেন প্লিজ ভিউয়ার্সদেরকে।
ওয়াও,
এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন ভেরিয়েন্টে করা এবং হচ্ছে গিয়ে চারটা পাল্লা, চারটা পাল্লাই কিন্তু আপনার অ্যাক্রিলিক শিটের ডিজাইন করা আছে, মাছমোর গর্জিয়াস একটা লুক দিচ্ছে।
কত চমৎকার। জি
তা আমি যদি একটু খুলে দেখাই ইনার সাইডটা দেখেন, এই পাশে থাকবে একদম সেলফ সেলফ করা, ভেতর বাহির ফিনিশিং, এটা একটু খেয়াল করবেন সবাই।
দেখেন। জি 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 অবশ্যই।
এবং ডাবল ম্যাগনেট লেগে যাবে অটোমেটিক্যালি।
ওকে জি জি কোনো ছাড় নেই।
এই পাশেও থাকবে সেলফ সেলফ করা এবং ডাবল ম্যাগনেট তো থাকবেই, কোনো ছাড় নাই। আর মাঝখানে দুইটা পাল্লা ভাই দেখেন, ওয়াও, আপনার কত কাপড় চোপড় আছে সব যত্ন সহকারে এটার মধ্যে রাখবেন।
ওয়াও দেখেন
দুই পাশে পেয়ে যাবেন কোট বা শাড়ি হ্যাঙ্গার, মিডল পজিশনে পেয়ে যাবেন দুইটা ড্রয়ার সিস্টেম, সিকিউরিটি ড্রয়ার, এবং যথারীতি স্টোরেজ স্পেস তো পাচ্ছেনই, কাঁথা কম্বল বালিশ টালিশ এগুলো সব ইচ্ছা মতো শীতের দিনের যে প্রয়োজনীয় জিনিসগুলো গরমকালে স্টোর করার জন্য।
একদম। জি পাচ্ছেন। ওকে আর মাছ মিরর।
আর এইটা ভাই দেখেন মাশাআল্লাহ ভাই, এইটা ভাই আলমারিটা আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এটা কিন্তু ভাই এটা পুরো ঘরটাকে আপনার অনেক শাইনি করে দিবে।
খুবই সুন্দর চমৎকার একটা আলমারি।
এইটা থাকলে ভাই আমার মনে হয় না ভ্যানিটি ড্রেসিং টেবিলের আর কোনো দরকার আছে।
জি রাইট, দরকার আছে, তারপরেও এটা থাকলে যে রুমে থাকবে সেই রুমে একদম আসলে ভ্যারাইটি দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে আমাদের টোটাল ফার্নিচার আইটেমগুলো।
জি জি আচ্ছা, ডিমান্ডটা একটু দেখাবেন না?
এবং ম্যাট্রেস সম্পর্কে তো বইলাই দিছি ভাই, ম্যাট্রেসটা ফুল পি ফোমের রাবারের থাকবে, এটা ভাঁজ করে ভাইঙ্গা দেখে নিবেন। এটা হ্যাঁ এটার জন্য কিন্তু একদম দশ বছরের গ্যারান্টি থাকবে ম্যাট্রেসের জন্য।
জি
ডিভানের ব্যাপারে যদি আমি কথা বলি ভাই, কাঠ যা আছে টোটাল ডিভানটাই আমরা তৈরি করছি হচ্ছে গিয়ে একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফ্রেমের উপরে, কোনো কম্প্রোমাইজ হবে না। কাঠ সেগুন কাঠের পাবেন একশোতে একশো।
একদম,
আর এটার যে ফোমে ব্যবহার করছি আমরা ইনার সাইডে, এটা হচ্ছে তিন ইঞ্চি rubber foam, original rubber foam, soft ফোমটা।
জি একদম original সলিড ফোম।
এই যে বাউন্সি ফিলটা ভাই না বসলে বুঝবেন না ভাই, এই যে এখানে আমি আমি বাউন্সি করতেছি এটা আপনি দেখতেছেন, কিন্তু যখন বসবেন তখন আপনি আসল মজাটা পাবেন।
জি দেখেন এই যে বাউন্স কত। জি জি তো মজাটা পাবেন, রাইট।
এবং এইটার যে আপনার ভেলভেট কাপড়টা, এটা কিন্তু অরিজিনাল টার্কিশ সুইফট ভেলভেট, যেটা বারিওস ফেব্রিক্সেরটা সবচেয়ে দামিটা।
জি রাইট।
বাজারে পাঁচশো টাকা দামেরও সুইফট ভেলভেট আছে, এটা কিন্তু এক হাজার আশি টাকা গজের কাপড়, জাস্ট নোট ইট.
ও ও
এটা কিন্তু এক হাজার আশি টাকা গজের বারিওস ফেব্রিক্সটা ভাই।
জি
যারা কাপড় চিনে তো চিনে, যারা না চিনে তারা নিঃসন্দেহে বিশ্বাস করেন।
জি
সো এখানে যে বাটন স্টাইলে কাজ করা আছে, পেছনেও কিন্তু ভাই ফোম, এগুলো কিন্তু ফোম।
জি একদম,
অনেকে দেখবেন পেছনে ঝুট দেয়, তুলা দেয়, আমরা কিন্তু ওই ব্যবসায় নাই, ঠিক আছে?
জি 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 অসংখ্য ধন্যবাদ, দারুণ দারুণ।
এগুলো ফোম কিন্তু ভাই, ফোমের কাজ, ঠিক আছে? সো এই টোটাল ডিভানটা যদি কেউ আলাদা নিতে চান, কারণ ডিভানটা খুবই আকর্ষণীয়, অলরেডি আমাদের এলাকা থেকে শোরুম ভিজিট করে তিনটা ডিভানের অর্ডার এই দুই দিনের মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ ওয়াও,
সো এই জন্য আমি বলে দিচ্ছি, যদি কারো স্পেশালি এই শুধু একটা ডিভান নিতে চান, সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে ফিক্সড একদম পঁচিশ হাজার টাকা।
জি
এটা কিন্তু তিন সিটের, একটা লম্বা মানুষ আরামে শুইতে পারবে, তিনজন আয়েশ করে বসতে পারবে।
পঁচিশ হাজার টাকা শুধু ডিমান্ড। জি জি ওকে,
তারপর এই যে এখানে ভাই দেখেন, এই যে তুর্কি যে যে আমরা যে একটা কি বলে এটাকে কুচি করে যে একটা নকশা করছি, এটা তো ভাই দেখছে কাস্টমার খেয়াল করছে কিনা আমি জানি না, একটু দেখায় দেন প্লিজ।
সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, চমৎকার চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা মানে সবচেয়ে হাই ক্লাস ডিভান যেটা বাংলাদেশের মার্কেটে, এর চেয়ে high call high class divan বাংলাদেশের মার্কেটে, লোকাল মার্কেটে অ্যাটলিস্ট নাই।
ডিমান্ড
ব্র্যান্ড শপ যারা আছে তারা তো ভাই এক লাখ দেড় লাখ টাকা বিক্রি করে, এদের ব্যাপারে কথা বলা শুধু শুধু সময় নষ্ট।
সেটা আলাদা ইস্যু, সেটা আলাদা ইস্যু। ওকে এনিওয়ে এখন প্রাইসে চলে আসে, সবাই যেটার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ জি অলরাইট। তো এই টোটাল প্যাকেজটা আমাদের প্রাইস পড়বে হচ্ছে গিয়ে, কোনো ডেলিভারি ফ্রি নাই, কোনো বিশাল বড় ধরনের হাতি ঘোড়া গিফট নাই, দাম পড়বে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ জি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ একদম ফিক্সড প্রাইস। হয়তো ভিউয়ার্সরা বলতে পারে যে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বর্তমান বাজারের বেডরুম সেট প্যাকেজের তুলনামূলকভাবে আপনি আবার অনলি বলতেছেন, তাও এত জোর গলায়।
ওকে ভাই, জি জি
তো তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা খেয়াল করবেন, একটা ডিভান, একটা সুকেস, একটা শোকেস ছাড়া এই প্যাকেজ দেখবেন বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জন এই ডিজাইন একটু উনিশ বিশ হইলেও এই ক্যাটাগরি তিন পাল্লা আলমারি দিয়া, আলমারি কিন্তু চার পাল্লা, এটাও খেয়াল করতে হবে।
জি একটা শোকেস, জি জি
তো এইগুলা দিয়ে দেখবেন যে এক লাখ দশ হাজার টাকা প্রাইস দেওয়া, এক লাখ টাকা প্রাইস দেওয়া, এক লাখ পনেরো হাজার টাকা প্রাইস দেওয়া।
জি রাইট,
সো ওইভাবে আপনারা একটু বুঝে শুনে ঠান্ডা মাথায় অবজারভেশন করে তারপরে সিদ্ধান্ত নেবেন, এটাই হচ্ছে বলার।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভাই এই যে মাঝখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যেটা বসেছিলেন, এটা দিবেন না?
হ্যাঁ জি, এটা হচ্ছে একটা, হ্যাঁ এটা হচ্ছে চমৎকার একটা রকিং চেয়ার, এটা সেগুনের, এটা হচ্ছে আমাদের পনেরো হাজার টাকা, এটা হচ্ছে প্রাইস আমাদের।
আপনি তো কিছুই ফ্রি দিলেন না, আপনি ডেলিভারি চার্জ দিলেন না। এই রকিং চেয়ারটা শুরুতে যে আপনি বসেছিলেন, এটা বেডরুম সেটের মাঝখানে রয়েছে, এটা দিয়ে দেন, ফ্রি দিয়ে দেন।
ভাই এইটা এটা গিফট হিসেবে যদি দিতে যাই তাহলে ভাই প্রফিট আমাদের একদম লো প্রফিট।
জি
হ্যাঁ, এটা আমাদের শোরুমের খুচরা সেলিং প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। তো পনেরো হাজার টাকা তার আমার এটা মেকিং কস্ট না, বাট মেকিং কস্ট তো একটা আছে যাই থাক।
রাইট আছে, ওই ওই হিসাবে দিয়ে দেন, ওই হিসাবে দিয়ে দেন,
সো ওইটা যদি আমি ওইটা কিন্তু আমার কিন্তু লস হইলে ওইটা হবে, পনেরো হাজার লস হবে না।
ওই হিসাবে দেন না, সেটা জানি আমি।
তো ওইটা দিতে গেলে কিন্তু ভাই আমার প্রফিট মার্জিনটা একদম লো হয়ে যায়।
ও ভাই ওই প্রত্যেকটা ফার্নিচারেতে দুই হাজার টাকা করে মাইনাস করলে হয়ে যাবে ভাই, দিয়ে দেন, দিয়ে দেন।
সে ভাই আপনি কিন্তু আসলে একজন নাছর বান্দা ভাই, আপনি ইতি ইতিপূর্বেও কয়েকটা ভিডিওর মধ্যে ভাই আমার এইভাবে বাস খাওয়াইছেন।
না ভাই, ডিভানটা এত সুন্দর লাগছে, আপনি আরামে বসেছেন। এই বেডরুম প্যাকেজের সাথে ডিভানটা ফ্রি দিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ জি ঠিক আছে ভাই, এটা রকিং চেয়ারটা একদম গিফট হিসেবে থাকবে, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, খুবই খুশি, আমার ভিউয়ার্সরাও আশা করি খুশি।
ওকে, আপনি খুশি ভাই?
চমৎকার একদম বড় সাইজের একটা বেডরুম প্যাকেজ, সোজা বাংলায় বললে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট, একটি ম্যাট্রেস, একটি চমৎকার সাইড বক্স, ওয়ারড্রোব, ফ্রি এই ডিভান, সরি ফ্রি এই rocking chair, divan, vanity, vanity টুল, শোকেস, চার পাল্লার বিশাল সুবিশাল সাইজের একটি আলমারি।
আলমারি, টোটাল দশটা আইটেম ভাই, দশটা আইটেম আমি বলি, একটা ছয় ফিট সাত ফিট খাট, একটা বেডসাইড টেবিল, তারপর হচ্ছে একটা vanity dressing table, vanity dressing টেবিলের টুল, তারপর হচ্ছে ওয়াইড্রোব, তারপর হচ্ছে আপনার রকিং চেয়ার, তারপর হচ্ছে ডিভান, তারপর ওয়াল শোকেস, তারপর হচ্ছে আলমারি এবং হচ্ছে ম্যাট্রেস, টোটাল দশটা আইটেম।
যারা নিতে দশটা আইটেম নিতে পারবেন। জি জি চমৎকার। এরপরে আর কোন বেডরুম সেট আছে না? আরেকটা আছে তো।
হ্যাঁ, এরপর আমাদের যে দ্বিতীয় বেডরুম সেট প্যাকেজটা যদি একটু দেখাই দিই, ভিডিওটা অনেক বেশি বড় করবো না, এটা একটু শর্টকাটে শেষ করে দিব, জাস্ট লুকগুলো দেখবেন আপনাদের চয়েস করার জন্য যাতে সুবিধা হয় এই জন্য আমরা একটু দেখাই দিচ্ছি।
জি ওকে, একবারে ইনশাল্লাহ। জি জি
এটাতে থাকবে ভাই আলিশান একটা নান্দনিক ভাই, ওই যে ভালোবাসার লাল গোলাপ বলে না ভাই, খাটটা দেখেন ভাই, খাটটা ভাই পুরা একটা ক্রাশ।
জি খাটটা দেখেন কি সুন্দর, একদম চমৎকার।
আপনি আপনার ঘরে যদি একটা গেস্ট আসে, তার সাথে ধরেন আপনি একটা গুরুত্বপূর্ণ মিটিং আছেন, খুব ইম্পর্টেন্ট কিছু কথা বলতেছেন, আপনার গুরুত্বপূর্ণ কথার প্রতি তার মনোযোগ দেখবেন নাই, তার মনোযোগ কই?
জি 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 খাটে, খাটটা কই থেকে নিছেন
তার মনোযোগ খাটে, যে ভাই এটা কি আনছেন, কইতে আনছেন, কেমনে আনছেন, আমারে বলেন।
আপনারা? তখন অবশ্যই প্লিজ রহমান ফার্নিচারের কথাটা বলে দিবেন।
হ্যাঁ জি শিওর, অবশ্যই সেই রিকোয়েস্ট থাকবে।
ওকে জি
সো এটা হাইটে কিন্তু প্রায় ছয় ফিটের উপরে ভাই।
ওকে চমৎকার।
হ্যাঁ, এবং এইটার যে সিএনসি কাটা জালি কাটা নকশাটা, এটা কিন্তু খুব একটা রয়্যাল লুক দিচ্ছে।
জি জি চমৎকার।
এটার হেড সাইড লেগ সাইড দেখবেন সিমিলার ডিজাইন করা, আর লেগ সাইডটা কিন্তু একদম হচ্ছে গিয়ে আপনার ভিক্টোরিয়া শেপ করা আছে।
জি সেই রকম লাগছে একদম।
হ্যাঁ, আর হেড সাইডের তো হাইট সম্পর্কে আর কি বলবো, এটা ভেতরে কিন্তু আপনার ফোম দিয়ে টার্কিশ ভেলভেট দিয়ে কাজ করা, এটা কিন্তু ভাই যে রুইতন করা আছে, হ্যাঁ, বা বরফি করা আছে।
জি বরফি ডিজাইন করা, টাকিং করা,
এবং এই ডায়মন্ড স্টোনগুলো কিন্তু বাজারের সবচেয়ে দামি ডায়মন্ড স্টোন, যেটা কাচের, হ্যাঁ, যেটা গ্লোসি ভাবটা একদম অনেক বেশি পাবেন।
কাচের। জি একটা আছে প্লাস্টিক আর একটা কাঁচ,
আর হ্যাঁ, প্লাস্টিকের চাচের যেটা থাকে ওইটা কিন্তু ভাই শাইনিংটা আসে না, বাট কাচেরটার দামও বেশি, এটা দেখতেও সুন্দর বেশি।
জি, দেখতেও সুন্দর। ওকে, মজবুত।
এবং এটার সাথে একটা চমৎকার বেডসাইড টেবিল পাবেন তিন ডয়ারের, হ্যাঁ, এবং একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল পাবেন।
বেডসাইড টেবিল পাবেন। ওকে,
ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাথে একটা সিটার থাকবে এবং একটা তিন পাল্লা একটা আলমারি থাকবে এবং একটা ওয়াল শোকেস থাকবে এবং একটা ফুল ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব থাকবে।
জি, ওকে, একটা ওয়াল শোকেস থাকবে, ওয়ারড্রোব থাকবে,
তো এবং খাটের সাথে খাটের সাইজ অনুযায়ী খুবই ভালো মানের একটা রিবন্ডের ম্যাট্রেস থাকবে দশ বছরের গ্যারান্টি সহকারে।
ম্যাট্রেস থাকবে। জি
সো এই প্যাকেজের টোটাল হচ্ছে গিয়ে আপনার আইটেম এইগুলা। তবে ভাইয়া ওই ডিভানটাও বানিয়ে নিছে ওই বেডরুম সেটের জন্য, এবং এই বেডরুম সেট প্যাকেজের সাথে উনি ওনার পছন্দ মতো একটা ডিভান তৈরি করে নিছে।
জি,
ডিভানটা এখানে আসে একটু দেখা দিবেন।
এই যে দেখেন,
হ্যাঁ, এই এই যে এইটা কিন্তু আমাদের ওই ওইটার মতো ডোকো কালার করে নাই, এটা হচ্ছে অরিজিনাল ন্যাচারাল পলিশ।
জি,
এই যে একটু ফাইবারটা দেখাই দেন ভাই, অরিজিনাল সেগুন কাঠের যে ফাইবারগুলা, এটা যারা চেনে তো চেনেই, আর যারা চেনে না তারা চিনে নেন।
ন্যাচারাল পলিশ। জি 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 জি
ফাইবার থাকবে এরকম লেয়ার করা। এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, ভেতর হচ্ছে তিন ইঞ্চি একদম পুরা সুইট আপনার রাবার ফোমটা ইউজ করা হবে, সুপার সফট যেটা, এবং কাপড়ে থাকবে হচ্ছে গিয়ে একদম টার্কিশ ভেলভেট কাপড়টা।
জি, ওকে,
এবং হচ্ছে গিয়ে আপনার টোটাল এই ডিভানটার কিন্তু এখানে মাঝখানে আরও একটা পায়া করে দিছি, এটা একদম সবচেয়ে লার্জ সাইজ তো সিক্স ফিট প্লাস।
যাতে মজবুত হয়। জি,
সো এই ডিভানটা সহ এই প্যাকেজটার প্রাইস হচ্ছে গিয়ে আমাদের, ও প্রাইসের আগে ভাই একটা ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে একটু বলে নিই আমি।
বলে দেন।
সো এইটারও কিন্তু ম্যাটেরিয়াল সেম, সেগুন কাঠের ফ্রেমের উপরে মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠ বা এমডিএফ বোর্ডের নকশা দিয়ে তৈরি করা।
জি জি,
তবে এইটাতেও বিশ বছরের ঘুণের গ্যারান্টি থাকবে, দশ বছরের কালারের জন্য গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আর এইটার এটার এটার প্যাকেজ প্রাইস হচ্ছে আমাদের ওই ডিভান সহ টোটাল ইনক্লুডেড মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
ওয়াও, চমৎকার। প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। কেউ যদি ডিফান্ড না নিতে চায়
ডিভান না নিতে চাইলে ডিভানটার আমাদের যে উৎপাদন খরচ আছে ধরেন বিশ হাজার টাকা, এটা আমরা মাইনাস করে দিব, সেক্ষেত্রে পঁচানব্বই হাজার টাকা চলে আসলো আলটিমেটলি।
জি মাইনাস করে দিবেন, পঁচানব্বই হাজার টাকা চলে আসবে।
এইভাবে শুধু ডিভান না, এইভাবে করে যে কোনো কাস্টমার যে কোনো প্রোডাক্ট বাদ দিয়ে নিতে পারেন, যে কি এর সাথে কিছু যোগ করে নিতে পারেন, যার যেমনভাবে ইচ্ছা তেমনভাবে আমাদেরকে অর্ডার করতে পারেন।
জি
সেক্ষেত্রে আমরা প্লাস মাইনাস করে প্রাইসটা কাস্টমাইজ করে আপনাদেরকে সঠিক প্রাইসটাই জানাই দিব, যাতে আপনার দ্বিতীয়বার ভাবতে না হয়, দুশ্চিন্তা করতে না হয়, আর সিদ্ধান্ত নিতে সহজ হয়।
জি
একবার ফিক্সড প্রাইসটাই বলে দিব। রহমান ফার্নিচার আপনাকে সেবা দিতে আসছে, আপনাকে মেন্টালি প্রেশার দিতে আসে নাই, বা আপনার সাথে নয় ছয় সাত পাঁচ কথা বলে কিভাবে বেশি টাকা নেওয়া যায় ওই প্রচেষ্টা কখনোই করি না আমরা, সহজভাবে এটা উপস্থাপন করে দিই।
জি, অসম। এছাড়াও তো রেডি স্টকে কিছু প্রোডাক্ট আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, এই যে আমাদের আরো যে কালেকশনগুলো রেডি প্রোডাক্টগুলো আছে একটু দেখাই দেই। এখানে একটা সোফা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার two two one five seat ভেরিয়েন্টের একটা সোফা।
জি,
এটার ভেতরে ফ্রেমে ব্যবহার করেছি আমরা ইম্পোর্ট করা যে কেরোসিন কাঠ এবং গর্জনের ফ্রেম, তবে ফ্রেমটা আলহামদুলিল্লাহ যথেষ্ট মজবুত, যার জন্য এটা আমরা দশ বছরের গ্যারান্টি দিতে পারতেছি।
ওকে
এবং ভেতরে ফোমে ব্যবহার করেছি তিন ইঞ্চি সলিড রাবার ফোম, এবং ফেব্রিক্সে ব্যবহার করেছি আমরা হচ্ছে গিয়ে টার্কিশ ভেলভেট ফেব্রিক্স।
ওকে ওকে,
এবং আউটলুকে যত কাঠ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ভাইয়া। এই যে ফাইবারগুলো একটু দেখাই দেন, লেয়ারগুলো।
এই যে দেখেন, দেখেন
সো এই হচ্ছে total two two one five সিটের একটা সোফা।
পাঁচটা বালিশ থাকবে।
হ্যাঁ, পাঁচটা বালিশ থাকবে। এই সোফাটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, কোনো মূলামূলি চলবে না, দরাদরি চলবে না, একদম ফিক্সড প্রাইস মাত্র বিশ হাজার টাকা একদম ভাইয়া।
জি, বিশ হাজার টাকা, একদম বিশ হাজার টাকা। এরপরে
এরপরে আরো কিছু সোফা কালেকশন আছে, এগুলো আপনার কাস্টমাইজ করে কাস্টমার অর্ডার দিয়ে নিছে।
এই যে দেখেন,
ওনার ড্রয়িং রুমের স্পেসটা অনেক বড় তো, that's why উনি একটু বড় করে বানায় নিছে এগুলা।
দেখেন জি
হ্যাঁ, বিশাল সাইজের সোফা।
বিশাল সাইজের। আপ
এছাড়া আমাদের কাছে ডাইনিং টেবিলের কালেকশন পেয়ে যাবেন। আপনার কথা হচ্ছে আপনার হোম ফার্নিচার বলতে যা যা বোঝায় সমস্ত ধরনের ফার্নিচারের কালেকশন প্রিয় ভিউয়ার্স পেয়ে যাবেন রহমান ফার্নিচারে।
জি
জাস্ট বিশ্বস্ততার সাথে আপনি জাস্ট আপনার অর্ডারটা কনফার্ম করবেন এবং আপনার বিশ্বাসের মর্যাদা রাখার দায়িত্ব হচ্ছে রহমান ফার্নিচারের।
জি ভাই একটু অর্ডার প্রসিডিওরটা বলে দেবেন যারা আসতে পারবে না।
হ্যাঁ জি ভাই, আমাদের অর্ডার প্রসিডিউর সিস্টেমটা খুবই ভালো এবং নান্দনিক ভাইয়া। এটা হচ্ছে যারা সরাসরি আসতে চাচ্ছেন তাদের ব্যাপারে তো কোনো কথাই নেই, এসে দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করে চলে যাবেন। আপনার ডেলিভারি ইনশাল্লাহ যথা সময় মতো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে
আর যারা কর্মব্যস্ততার কারণে আসতে পারবেন না তারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আমাদের যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন প্রোডাক্ট দেখতে পারবেন, ফ্যাক্টরি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনি নামমাত্র এক দুই হাজার টাকা বুকিং করলেই আমরা অর্ডারটা কনফার্ম করে নিব ইনশাল্লাহ, এবং আপনার বাড়িতে মাল পৌঁছায় দিয়া, আগে মাল দিব পরে টাকা নিব।
জি
আমাদের ডেলিভারি টিম থাকবে, আপনি মালটা বুঝে পাওয়ার পরে আপনি সন্তুষ্ট হওয়ার পর ইনশাল্লাহ ওদের কাছে টাকাটা ক্যাশ করে দিবেন। তবে আমরা কোনো চেক অ্যালাউ করি না এবং কোনো ডিউয়ের ব্যবস্থা নাই। আপনি চাইলে আমাদের ওই ডেলিভারি টিম থাকা অবস্থায় ব্যাংকে পেমেন্ট করতে পারেন, বিকাশ, রকেট, নগদে পেমেন্ট করতে পারেন, অ্যাজ your wish.
জি অসংখ্য ধন্যবাদ তারেক ভাই।
জি
তো ভিউয়ার্স চমৎকার চমৎকার দুই দুইটা বেডরুম প্যাকেজ দেখাইলাম। এই প্যাকেজটার প্রাইস ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং এইটা ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি ভাইয়া, জি পনেরো হাজার টাকা, জি।
এছাড়াও সোফা রয়েছে। আপনারা যেই ফার্নিচারটি নিতে চান, রহমান ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, অসংখ্য অসংখ্য প্রোডাক্ট কিন্তু নিয়মিত ডেলিভারি করে আসছে আলহামদুলিল্লাহ উইথ জিরো কমপ্লেন। তো আপনার প্রোডাক্টটি নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।